আমার তো এখনই জিভে জল চলে আসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি খেয়ে বলবো কিরকম হয়েছে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্ত থাক। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালো আছেন। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আবার বানাবো আম মাখা। তাহলে চলুন শুরু করা যাক। আজকে কিন্তু অন্যরকম করে মাখবো। তাহলে চলুন এবার কাটি। বন্ধুরা এখন আমি আমগুলা ভালোভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এবার কেটে নেব। বন্ধুরা এখন আমটা কেটে নেবে, কুসাটা ছাড়িয়ে নিচ্ছে। এরকম করে সবগুলার কুসা ছাড়িয়ে নেবে। সবগুলো আমের কুসাটা ছাড়িয়ে নিয়েছে, এবার কেটে নেবে। আজকে অন্যরকম করে কাটবে, লম্বা লম্বা করে। আম কাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ, শুকনো মরিচ গুঁড়ো করে নিচ্ছে।
শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছে, এবার দিয়ে দিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি কাসুন্দি। বন্ধুরা, কাসুন্দি দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। দিয়ে দিচ্ছি কাসুন্দি। এখন সবগুলো একসাথে মেখে নেব। আমার তো এখনই জিভে জল চলে আসছে। বেশি কাসুন্দি পড়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি খেয়ে বলবো কিরকম হয়েছে। কি আর বলবো, সেদিনের মাখাটার থেকে আজকের মাখাটা অনেক ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, খুব টেস্টি হয়েছে। এরকম করে বাড়িতে বানাবে, অসাধারণ হবে। আজ এ পর্যন্ত থাক, চলে আসবো অন্য আরেকদিন অন্য একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই। হুম।